আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই বন্ধুরা, আমি একটা আজকে এমন একটা আয়াত আপনাদেরকে শিখাবো, আপনাদের ভবিষ্যৎ কাম আসবে। আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তার আগত আমার একটা অনুরোধ থাকিল, আপনারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন। আমলটা দিয়ে কি কি কাজ হয় আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যদি এক জায়গার মধ্যে যান বা রাইতে উচরে যান, যে আপনাদের শরীরটে মানে ভয় ভয় লাগিয়েছে, অন্তরটা ভয় ভয় লাগিয়েছে, আপনারা তৎক্ষণে শরীরটা বন্ধ করতে পারবেন এক সেকেন্ডের মধ্যে। ছোট্ট একটা আয়াত আমি শিখাবো, আপনারা পট করে শরীরটা বন্ধ করে নিতে পারবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আরও ঘরত যদি বাচ্চা কাচ্চা আছে, তা ঘরের বাচ্চা কাচ্চা যদি ভয় খায়, তাহলে আপনারা ওই কামটা করে দিবেন। মানে ছোট্ট একটা আয়াত দিয়ে আপনারা তিনবার ফুঁক দিয়ে আপনার বাচ্চা কাচ্চার শরীরে ফুঁক দিবেন, বাচ্চা কাচ্চার শরীরটা বন্ধ হবে। এটা তৎক্ষণাৎ বন্ধ। মানে এক জায়গার মধ্যে গেলেন, মানে বিপদ দেখলেন সম্মুখ আগের থাকি আপনারা কইতে পারেন, কিন্তু যদি মনত না থাকে, বিপদ একটা দেখলেন যে না হাওয়া জাতীয় বস্তু একটা আমার আকর্ষণ করতে আসতেছে, কিন্তু তৎক্ষণে কি করবেন? তৎক্ষণে ভয় খাবার দরকার নাই, কোনো ভয় খাবার দরকার নাই। আপনারা এই আয়াতটা ফট করে পড়ে নেবেন। আয়াতটা হলো আওনাকা বাইয়েদাল সেওয়াহা সুসু নেকার। আরেকবার শোনেন আপনারা, আমি স্কিমে দিব, আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আওনাকা বাইয়েদাল সেওয়াহা সুসু নেকার, এই আয়াতটা আপনারা তিনবার কয়া শরীরটা ফুঁক মারবেন, শরীরটা বন্ধ হয়ে যাবে, তৎক্ষণাৎ শরীরটা বন্ধ হয়ে যাবে। এটা একদম শর্টকাট, মানে শর্টকাট। যারা নাকি কবিরাজি করে ফট করেই বন্ধ করে নেয়, ফট করে বন্ধ করে দেয়। শরীর বন্ধ করা আরও বহুত কিছু আছে, আয়াতুল কুরসি আছে, ইয়াসিন সূরা আছে, বহুত আছে, কিন্তু এই বস্তুটা মানে শর্টকাট, মানে যত শর্টকাটে মানে সম্মুখত একটা পড়ে গেল, আপনারা কি করবেন? আয়াতুল কুরসি পড়বের গেলেও তো টাইম লাগবে, ইয়াসিন সূরা পড়বের গেলেও তো টাইম লাগবে। তা আপনারা এটা ফট করে বলতে পারবেন, এ ফট করি আওনাকা বাইয়েদাল সেওহা সুসু নেকার, এ ফট করে বলতে পারবেন। আপনারা এই কাজটা করি নেন। আপনাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, ফট করেই শরীরত ফুঁক দিয়ে দিবেন, আপনাদের বাচ্চা কাচ্চার বা আপনার কোনো ক্ষতি হবে না। ঘর ছাড়ি আপনারা মানে চলে গেলেন, ঘরত বাচ্চা কাচ্চা আছে, আপনারা দুয়ারত মানে ফুঁক দিবেন, দুয়ারত তিনবার কয়ে দুয়ারত ফুঁক দিয়ে একটা ঘাই মারি দিবেন। কোনো যদি বেয়া বস্তু আসি ঘরের দুয়ারত আসতে পারবে না, আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। আরও একটা আপনাদেরকে শিখাইতেছি, তা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই ছোট ছোট ছুড়ে গেলে না বহুত কাজ করে, ছোট ছোট ছুড়ে গেলে বহুত কাজ করে, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। ফট করে তোমার ঘরের এক ফট করে একজন মানুষ হাওয়া বস্তু লাগিয়ে গেল, তখন কি করবেন? তখন আপনাদেরকে মই একটা ছোট্ট আয়াত দেন, আপনারা শিখি যান, অবহেলা না করে আপনারা শিখি যান, কাজে দিবে। দেখো আয়াতটা হলো ওয়ালাকাত ফাতান্না সলেমানা ওয়ালকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাবা। ওয়ালাকাত ফাতান্না সলেমানা ওয়ালকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাবা। এই আয়াতটা শিখবেন আপনারা। ওয়ালাকাত ফাতান্না সলেমানা ওয়ালকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাবা। আপনারা এই আয়াতটা শিখি নেন ভালো করে। মই স্ক্রিনত দিম, আপনারা স্ক্রিনত দেখতে পারবেন। তা আপনারা মই মুখ দিয়েও কয়া দিলুম, তা আপনারা শিখি নেন। এই আয়াতটা আপনারা 7বার পড়বেন। 7বার পড়িয়ে আপনারা কানে ফুঁক দিবেন, মানে যাকে নাকি উপরেনি বস্তু ডিস্টেন্ট করি আছে তার কানে ফুঁক দিবেন। বেশিরভাগ চেষ্টা করবেন বাঁ কানটা, বাঁ কানে ফুঁক দিবেন। আর পানিত পড়ি যদি খয়া দেন তেও হবে। আপনারা এই বস্তু কয়টা আপনারা মনোযোগ দিয়ে মানে শিখি নেন, একদম বিশ্বাস করে শিখি নেন। আল্লাহর কালাম, আল্লাহর মিথ্যে যাবেন না, একদম আল্লাহ সত্য, এক কালামও সত্য। আপনারা শিখি যান, আপনাদের কাজে লাগবে। তা আজকে আমি বেশি কথা না বাড়ায় এইখানেতে শেষ দিলাম। খোদা হাফেজ।